দাঁড়াও, আমি আমার প্ল্যানটা তোমাকে ভালো করে বোঝাচ্ছি, দাঁড়াও।
बता देना मैं अरसे से खुद से जरा लापता हूँ, तुम्हें घर मिलूं तो बता देना, खो न जाना मुझे देखते देखते तू ही जरिया।
আমি জামপোতার দশজন মহিলার থেকে মোট পঁয়ত্রিশশো টাকা জোগাড় করেছি। তো ওদের থেকে আমি এই টাকাটা নিয়ে আমি ইনভেস্ট করব আমার দোকানে। তারপরে সেই দোকানে যত প্রফিট হবে সেই প্রফিট দিয়ে আমি ওদের সুদ সমেত সব টাকা ফেরত দেবো।
मरहम मरहम दिल पे लगा, पागल पागल है थोड़े बादल बादल है भीगे बरसे बरसे भीगे आ जरा, पहले भी मैं।
এটাই আমার প্ল্যান। এইভাবে দু বছরের মধ্যে আমি যদি কমপক্ষে দশ হাজার লোকও জোগাড় করতে পারি, তাহলে টাকার অঙ্কটা কোথায় গিয়ে দাঁড়াবে তুমি বুঝতে পারছো? বাবার দেনা তো শোধ হয়ে যাবেই, তার সাথে আমি হয়ে যাব বিগ শট, আমির অরাত হয়ে যাব আমি। ব্যাংক মানে বিশ্বাস, গরিব মানুষের বিশ্বাস হয়ে উঠতে হবে আমাকে। আর তুমি জিজ্ঞেস করছিলে না সবই মা ছাড়া লক্ষ্মীর ইচ্ছে কিনা? হ্যাঁ গো, মা ছাড়া লক্ষ্মীও বোধহয় চান আমি ব্যাংক খুলি। মা আমাকে স্বপ্ন দেখিয়েছেন গো।
অবিশ্বাস্য একটা প্ল্যান ঝাঁপি, তুই একা এটা করবি? না মানে আইডিয়াটা মন্দ নয়, অবাস্তব নয়, কিন্তু কিন্তু তোর পক্ষে এটা তো একটা অসম্ভব একটা স্বপ্ন।
বড় স্বপ্নের বাড়াবাড়িতে যদি নিজেরই ভয় না লাগে, তাহলে সেই স্বপ্ন দেখে লাভ কি বলো?
দীপ,
আসছি, গুড নাইট।
বাবা, এ তো বিরাট প্ল্যানিং গো। পোলাও মাংসের দোকান দিয়ে ব্যাংক খুলবে।
সেটা না আমারও মাথায় ঢুকছে না ইনকা। ঝাঁপি যেটা বলল সেটা দুঃসাধ্য হলেও থিওরিটিক্যালি অসম্ভব নয়।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।